শান্তিপূর্ণ ডাকসু নির্বাচন অনুষ্ঠানের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার সকালে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে বৈঠকের বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, ডাকসুর ভোট শান্তিপূর্ণ হওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয় সভায়। এছাড়া স্থানীয় সরকারকে বেশি শক্তিশালী করতে বিকেন্দ্রীকরণের পাশাপাশি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং পৌরসভা যাতে নিজস্ব উপায়ে ফান্ড গঠন করতে পারে তা নিয়েও আলোচনা হয়। পুলিশের একটি স্বাধীন তদন্ত কমিশন গঠনের ব্যাপারে আলাপ হয়। নেপালে বাংলাদেশিরা কেমন আছে সে ব্যাপারে জানতে চেয়েছে উপদেষ্টা পরিষদ।
ডাকসুর ইলেকশনটা একটা বড় টেস্ট ছিল, এটা খুব ইম্পর্টেন্ট। এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি, চল্লিশ হাজার ছেলে মেয়ের মধ্যে এইটি পার্সেন্ট একটা টার্ন আউট হয়েছে, এটা একটা অ্যামেজিং একটা টার্ন আউট। আরও দুই তিনটে ইলেকশন সামনে আছে, প্রত্যেকটা ইলেকশনই আরও সুন্দরভাবে হবে।